হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। আজকে আপনাদের রোহানকে নিয়ে চলে আসলাম আমরা গ্রামের বাড়িতে একটি খেতে, শস্য খেতে।
How are you? দেখি এখানে দাঁড়াও দাঁড়াও। রোহান শোনো, এটা থেকে কি হয় বাবা?
তো এখানে বিভিন্ন ধরনের শস্য আছে আশেপাশে। তো ওকে শস্য খেতে শস্য বিভিন্ন শস্যদের সাথে পরিচয় করিয়ে দিব।
পপকর্ন হয়। পপকর্ন, পপকর্ন যে খাও সেই পপকর্ন।
তো এখানে আমি যে ওকে প্রশ্ন করছি ও সঠিক উত্তর দিচ্ছে।
এটা ভুট্টা গাছ। আর এটা কি গাছ?
তার পিছনে কিছু কারণ আছে। কারণ হচ্ছে ওকে একটু আগে যখন আমি আরও কিছু ক্ষেত মানে পার করে আসছিলাম, তখন ওর বাবা আমি ওকে অনেক কিছু শেখাচ্ছিলাম কোনটা কী ক্ষেত।
ধান। কি হয় বাবা? ভাত হয়। আচ্ছা, প্রথমে কি হয়? চাল হয় না ধান গাছ থেকে?
তো আসলে ও যেহেতু গ্রামের বাড়িতে খেতে কখনো হাঁটতে যায়নি, তো আমি এই ভাবলাম যে এবারে অন্তত হেঁটে আসুক, প্লাস হচ্ছে দেখে আসুক কোনটা কি এবং পরিচিত হোক মাটির সাথে, মাটির আমাদের গ্রামের শস্য ফল ফসল এদের সাথে।
তারপর কি হয়? ভাত হয়। Very good.
তো যাই হোক, আমি ঘুরতে নিয়ে গিয়ে ওকে দেখাচ্ছিলাম কোনটা ধান ক্ষেত, কোনটা ভুট্টা ক্ষেত, কোনটা মরিচ ক্ষেত, এই। আর সাথে ছিল ওর বাবা। আর এর আগে হচ্ছে ও যখন শীতের সময় গিয়েছিল তখন সরিষা ক্ষেতের সাথে ও পরিচিত হয়েছিল, কিন্তু সরিষা ফুলটাই ও দেখেছে, ফল বা এর থেকে যে কি শস্য হয় সেটাও জানতো না। তো গতকাল ও আমাকে জিজ্ঞেস করেছিল ভাত কিভাবে হয়। ওর এই প্রশ্নের জবাবে আজকে আমি ওকে যখন শস্য খেতে নিয়ে গিয়েছিলাম এবং আমি ওকে সব কিছু দেখাতে পেরেছি, এটা আমার কাছে অনেক বড় অ্যাচিভমেন্ট মনে হচ্ছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা দোয়া করবেন আমার বাবাইটাকে নিয়ে এরকম যেন আমি অনেক জায়গায় ভ্রমণ করে ওকে দেখাতে পারি, ওর অনেক কিছু জ্ঞান অর্জনের ক্ষমতা হোক, সেই দোয়াটা করবেন। এই যে দেখুন দুষ্ট ছেলেটা যখন ঘুরতে ঘুরতে টায়ার্ড হয়ে গেছে তখন আর ছবি তুলতে চাচ্ছে না। আর এই জায়গাটা, লোকেশনটা আমাদের গ্রামের বাড়িতে, খুব সুন্দর একটা লোকেশন। তা আমরা ভাবলাম যেহেতু এই পর্যন্ত হাঁটতে হাঁটতে চলে এসেছি, কিছু ফটো সেশন করে নেই। আর ছবিগুলো আমি এই ভিডিওর সাথে অ্যাড করে দিচ্ছি, কারণ আসলে ছবিগুলো আমাদের এক একটা মেমোরি। আর আমরা চারজন একসাথে ঘুরতে গিয়েছিলাম, দিনটি অনেক ভালো ছিল। আমরা খেতে ঘুরে সেখান থেকে উঠে বাড়ি পর্যন্ত, ভিটা পর্যন্ত ঘুরে কবর জিয়ারত করে, প্লাস হচ্ছে আমরা ওখান থেকে এত গরমে গরম হয়ে গিয়ে আইসক্রিম টাইস খেয়ে তারপরে চলে আসছিলাম। তো অনেক এনজয় করেছিলাম দিনটি, আর অনেক ভালো ছিল। এবারে আমাদের যে ঈদ ভ্রমণ ছিল, ঈদে গ্রামের বাড়িতে যাওয়ার পরে আমরা এই ভ্রমণটা ছিল আমার কাছে সবচেয়ে বেস্ট এবং রোহানের কাছে সবচেয়ে বেস্ট। কারণ ঈদের দিন বা ঈদের পরের দিন আমরা কিন্তু বের হতে পারি না। এই সময়টুকু দেখা যায় যে আমরা বাসাতেই থাকি, বা ঈদের পরবর্তী সময়গুলো তো আমরা ওইভাবে বের হই না, ঘুরতে যাই না। তো গ্রামে গেলে যখন বাবা বা আমরা একটু হাঁটতে বের হই কোথাও, আশেপাশে কোথাও ঘুরতে যাই, এটাই আমার কাছে মনে হয় অনেক বড় কিছু।
যেহেতু কিছুই হয় না, তার মধ্যে যেহেতু অল্প কিছু পেলে আমরা অনেক খুশি হয়ে যাই। এই ক্ষেত্র থেকে আমি আমার বাবা যখন এই যে হাঁটতে যাই বাইরে, রোহানের বাবা সহ, তখন আমরা অনেক খুশি হয়ে যাই। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো সময় কেটেছিল। আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, রোহান বাবার জন্য দোয়া করবেন। সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই যদি আপনাদের গ্রামের সম্পর্কে ঘুরতে ইচ্ছে করে, তবে মন ভালো রাখতে চাইলে আশেপাশে গ্রাম এলাকা থেকে অন্তত সারাদিনের জন্য হলেও একটি ট্যুর দিয়ে আসবেন, খুব ভালো লাগবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, প্লাস আমাদের ইউটিউব চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। সকলেই ভালো থাকবেন। আর আমাদের এই ভ্রমণটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।